নমস্কার, Astro Jyoti ওয়েব চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকের পর্ব শুরু করব। ধার কর্জ বা বিভিন্ন জায়গায় ধার কর্জ হয়ে গেছেন, কিছুতেই লোন শোধ করে বা ধার কর্জ থেকে মুক্তি পাচ্ছেন না এবং প্রতিটা মুহূর্ত আপনাকে একটা অস্থিরতার মধ্যে দিয়ে কাটাতে হয়। যদি এরকম একটা পরিস্থিতির মধ্যে পড়ে থাকেন তাহলে আজকের এই পর্ব আপনার জন্য উপকারে আসবে। বাড়িতে বিভিন্ন রকম নেগেটিভিটি ছড়িয়ে আছে, কোনোভাবেই আপনার নেগেটিভিটি কাটছে না, খালি একটার পর একটা অসুখ বিসুখ বা ধার কর্জে জড়িয়ে পড়ছেন। যদি এরকম একটা পরিস্থিতির মধ্যে পড়েন তাহলে আজকের পর্ব আপনার জন্য কাজে আসবে। অবশ্য অবশ্যই কিছু সুন্দর মুহূর্ত বাড়িতে আনার জন্য বা প্রচণ্ড অসুবিধার মধ্যে আছেন বা অর্থ আসবে বাড়িতে, যে এরকম একটা কিভাবে অর্থ আসবে, কিভাবে অর্থ ইনকাম করবেন, কিভাবে বাড়িতে অর্থ সঞ্চয় হবে, অর্থ আসবে, এই রকম অসুবিধার মধ্যে মানে কিছুতেই অর্থ আসছে না আপনার বাড়িতে, এরকম যদি সমস্যার মধ্যে পড়ে থাকেন তাহলে আজকের পর্ব আপনাদের জন্য কাজে আসবে। এই ছোট্ট ছোট্ট উপায়গুলো দিয়ে আপনার অনেক বড় বড় সমস্যা মিটে যাবে। কেন কি আমার যেই Astro Jyoti চ্যানেলে যেই সব টোটকা টিপসগুলো আমি আপনাদের কাছে শেয়ার করি, সব সময় সহজ কিছু ঘরোয়া উপকরণ দিয়ে, যেই উপকরণগুলো আপনারা বাড়ির সামনে বা বাড়িতে বা বাড়ির আশেপাশে সহজে পেয়ে যাবেন, সেই রকম কিছু উপকরণ দিয়ে আমি আপনাদের জন্য সাজিয়ে নিয়ে আসি টোটকা টিপসগুলো, যেগুলো আপনারা প্রতিনিয়ত দেখেন আমার চ্যানেলে। এবং আপনারা এইসব টোটকা tips বাড়িতে করে অনেকে অনেকের বিভিন্ন সমস্যা থেকে মুক্তি পেয়েছেন। অনেক ফোন আমি পাই, দাদা আপনার এই চ্যানেল থেকে এই এইটা করে আমি মুক্তি পেয়েছি, উপকার পেয়েছি। তো সেই রকমই আজকের টোটকা tips, এই উপায়গুলো আপনাদের এই অসুবিধা থেকে বা এই সমস্যাগুলো থেকে বের করে আনবে। তো চলুন আজকের পর্বে টোটকাগুলো বলতে থাকি, আপনারা শুনতে থাকুন। অবশ্যই অবশ্যই প্রতিবারের মতো লিখে নিন এবং আপনাদের সময় মতো আপনারা প্রয়োগ করে দেখতে পারেন। কি করবেন, কিভাবে করবেন, কি কি উপকরণ লাগবে আমি বলে দিচ্ছি এক এক করে। আপনারা নোট ডাউন করুন এবং সেইভাবে আপনারা করে দেখুন, অবশ্যই উপকার পাবেন। প্রথমে বলি, প্রচন্ড অর্থকষ্টের মধ্যে পড়েছেন, ধার কর্জ হয়েছে, প্রচন্ড চারদিক দিয়ে ধারে ধার কর্জ বা বিভিন্ন রকম ভাবে লোনে জর্জরিত হয়ে গেছেন, কোনোভাবে পথ খুঁজে পাচ্ছেন না বেরোবার থেকে। তাহলে কি করবেন, একটা কাজলের কৌটো, কাজলের এক কৌটো কাজলের কৌটো কিনে নিয়ে আসবেন। এক দামে কিনবেন, যেখান থেকে কিনবেন এক কৌটো করে এক কৌটো কাজল কিনে নিয়ে আসবেন। সেই কাজলের কৌটোটা যেই ব্যক্তির ওপর ধার কর্জ হয়ে আছে, কোনোভাবে ধার কর্জ শোধ করার রাস্তা খুঁজে পাচ্ছেন না, সেই ব্যক্তির মাথার ওপরে একুশ বার একুশ বার আপনারা ঘুরিয়ে নিন ক্লকওয়াইজ, একুশ বার তার মাথার উপর থেকে ওই কাজলের ডিব্বাটা ঘুরিয়ে নিন। নিজে করতে পারলেও ভালো, যদি কেউ নিজে আপনার জন্য করে দেয় সেটাও হবে।
একুশ বার মাথার ওপরে সাতবার ঘুরিয়ে কোনো গাছের গোড়ায় গিয়ে পুঁতে দিয়ে আসুন। এক মানে চিন্তা নিয়ে এবং সেই কর্জ ধার কর্জ থেকে মুক্তি পাওয়ার প্রার্থনা নিয়ে কোনো একটা গাছের গোড়ায় গিয়ে পুঁতে দিয়ে আসুন। আম গাছ হতে পারে, পিপুল গাছ হতে পারে, যে কোনো গাছের গোড়ায় ওই কাজলের কৌটোটা একুশ বার মাথার উপর দিয়ে ঘুরিয়ে ওইটা পুঁতে দিয়ে আসুন। দেখুন আপনার ধার কর্জ করার ধার কর্জ আস্তে আস্তে শোধ হওয়ার দিন শুরু হতে শুরু করবে। করে দেখুন সহজ রেমেডিটা। জীবনে হয়তো অনেক সমস্যার মধ্যে পড়ে আছেন, রাস্তা খুঁজছেন কি করে রাস্তা পাবো। আমি এই সহজ রাস্তাগুলো বলে দিচ্ছি, যদি কারোর একজনেরও আমার এই বলে দেওয়া টোটকা বা উপায়গুলো দিয়ে কারোর একজনের রাস্তা খুঁজে পান, কেউ যদি একটু সমস্যা থেকে মুক্তি পান অবশ্যই জানাবেন। এবং আপনারা আপনাদের মধ্যে যদি যদি একজনেরও এই এই টোটকা টিপস কাজে আসে, উপকারে আসে, তাহলে আমার এই খাটনি করা বা আমার আপনাদের জন্য ভিডিও করাটা আমার সার্থক হবে। অর্থ দরকার সবার, সবার অর্থ দরকার। অর্থ ছাড়া আজকের দুনিয়ায় কিচ্ছু করা সম্ভব নয়। তাই অর্থকে পেতে গেলে একটা ছোট্ট রেমেডি বলছি, এই রেমেডিটা করে দেখতে পারেন। ভীষণ ভালো রেমেডি, ভীষণ ভালো উপকার পাবেন এবং অবশ্যই অবশ্যই এই রেমেডি দিয়ে আপনাদের অনেক কিছু উপকারে আসবে। কি করতে হবে, একটা তেজপাতা জোগাড় করবেন। সেই তেজপাতাটা পূর্ণ তেজপাতা হতে হবে। পূর্ণ তেজপাতা বলছি বলতে হচ্ছে আমাকে এই জন্যই, অনেক সময় ছেঁড়া ফাটা বা পোকা ধরা বা একটু গর্ত ফুটো হয়ে গেছে এইরকম তেজপাতাও কিন্তু অনেক সময় পাওয়া যায়। ব্যাকা ওইরকম না হয়ে একটা স্ট্রেট পরিষ্কার স্বচ্ছ তেজপাতা জোগাড় করবেন। তার মধ্যে সবুজ কালি দিয়ে আপনার যত টাকা দরকার, এক লাখ টাকা থাকলে এক লাখ, দু লাখ লাগলে দু লাখ, মানে যেটা আপনার সমসাময়িকভাবে দরকার, মানে একবারে যদি এখন এক কোটি টাকা লেখেন সেরকম নয়, ধরুন সমসাময়িক আপনার কিছু টাকা হলে কিছু ধার দেনা শোধ করে আপনি কিছুটা রিলিফ পাবেন। এই রকম যদি কোনো সমস্যার মধ্যে পড়ে থাকেন যে সামান্য দশ হাজার কি পাঁচ হাজার কি দু হাজার এক লাখ, এই টাকাটা কি দু লাখ, এই টাকাটা হলে আপনার সমস্যা মিটে যাবে। ওই যতটা সমস্যা মিটে যাবে সেই রকমই সমস্যার কথা লিখে ওই তেজপাতার মধ্যে সবুজ কালি দিয়ে আপনি সেই টাকার অঙ্কটা লিখবেন। সেই টাকার অঙ্কটা লেখার পরে ওর মধ্যে একটু দারচিনির গুঁড়ো দেবেন, একটু দারচিনির গুঁড়ো দেবেন। দারচিনি যেটা আমরা রান্না করার সময় লাগে সেই দারচিনির ডাস্ট বা গুঁড়ো তার উপর একটু দিয়ে দেবেন। দিয়ে একটা গোটা ফুলযুক্ত লবঙ্গ তার উপর দিয়ে দেবেন। সেই তেজপাতার মধ্যে যেটার মধ্যে আপনি টাকার অঙ্কটা লিখেছেন তার মধ্যে একটু দারচিনির পাউডারের গুঁড়ো, মানে দারচিনির গুঁড়োটা দিয়েছেন, সঙ্গে একটা ফুলযুক্ত লবঙ্গ তার মধ্যে দিয়েছেন। সেই তেজপাতা ওই অবস্থায় একটু জ্বালিয়ে দিন। জ্বালিয়ে দেওয়ার পরে যেই ছাইটা আপনার হাতে আসবে ওই ছাইটা হাতে নিয়ে একটু ফু দিয়ে ইউনিভার্সের দিকে আপনি আপনার মনস্কামনা জানিয়ে উড়িয়ে দিন। দেখুন আপনার সমস্যার সমাধান অতি অতি অবশ্যই হয়ে যাবে। সহজভাবে সহজ রেমেডিতে যদি একটু আপনার উপকারে আসে, তাই আমার বলা, আপনারা করে দেখতে পারেন।
জীবনে চলার পথে অনেক কিছুই সহজ দিয়ে, সহজ কিছু জিনিস দিয়ে তৈরি করা যায় বা সহজ কিছু রেমেডি বা সহজ কিছু উপায় দিয়ে অনেক কঠিন কঠিন সমস্যার সমাধান করা যায়। তাই এই সমস্যার সমাধানগুলোর জন্য আমি আপনাদের কাছে সহজভাবে তুলে ধরছি। যদি আপনাদের কারোর কাজে লাগে অবশ্যই আমার ভালো লাগবে। তাই Astro Jyoti চ্যানেল যারা দেখেন প্রতিনিয়ত, Astro Jyoti চ্যানেল যারা প্রতিনিয়ত দেখেন, যারা প্রতিনিয়ত আমাকে প্রতিটা এপিসোড মন দিয়ে দেখেন, শেয়ার করেন, সাবস্ক্রাইব করেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কেন কি আপনাদের একটা সাবস্ক্রিপশন বা আপনাদের একটা শেয়ারিং আমার আগের ভিডিওগুলোতে করতে একটা উৎসাহ দেয় এবং আমি আগামী দিনগুলোতে আরো ভালো ভালো চেষ্টা করব নতুন নতুন কিছু সহজ উপায় যেগুলো আপনাদের কাজে আসবে এবং যে যেগুলো প্রতিনিয়ত আপনাদের একটা সমস্যার সমাধানের পথ দেখাবে। এই সমস্যার সমাধানের পথ দেখানোর জন্য অনেক উপায় আছে। এটা রামকৃষ্ণদেবের কথা, যত মত তত পথ, টোটকা টিপসও একটা পথ। এই পথটা আপনারা সহজভাবে করে দেখতে পারেন, দেখুন আপনাদের জীবনের কোনো সমস্যা কাটে কিনা, করে দেখুন। Astro Jyoti চ্যানেল আপনাদের চ্যানেল, আপনারা দেখেন, আপনারা সাবস্ক্রাইব করেছেন, আপনারা শেয়ার করেন, আপনারা প্রতিনিয়ত কমেন্টস করেন, তার জন্য আমি ধন্য কৃতজ্ঞ। কেন কি আপনাদের সবার পছন্দের চ্যানেল এই Astro Jyoti চ্যানেল আপনারা দেখেন। তাই প্রতিনিয়ত বলবো একটু দেখুন। যারা নতুন দেখছেন আমার চ্যানেলটা অবশ্যই একটু সাবস্ক্রাইব করবেন, কেন কি আপনাদের একটা সাবস্ক্রিপশন আমার নতুন ভিডিও বা একটা বেল আইকনটা যদি আপনি দাবিয়ে রাখেন, আমার নতুন ভিডিওটা সহজেই আপনার কাছে আপনি পেয়ে যাবেন এবং অতি অবশ্যই আপনি তার ভিডিওটা দেখতে পারবেন। তো চলুন পরের টোটকা বলবো, যেই টোটকাগুলো আমি আপনাদের বললাম আর্থিক দূরীকরণ বা অর্থ সংকট বা ধার কর্জ থেকে ঋণ, ঋণ মুক্তি থেকে ঋণ থেকে মুক্তি দেবে। আর বললাম অর্থ সংগ্রহ করার জন্য যেই পথ, যেই পথটা আমি বললাম যে অর্থ সংগ্রহ করবেন আপনারা, অর্থ আপনার বাড়িতে আসবে এবং প্রতিনিয়ত অর্থ আপনার আগমন ঘটবে। আর একটা টোটকা টিপস বলবো যেটা বাড়ির নেগেটিভিটি কাটিয়ে দেবে এবং রাহু বা শনির প্রকোপ থেকে মুক্তি পাবেন, আশীর্বাদ পাবেন। কি করবেন, একটা ঘুঁটে নেবেন, গোবরের তৈরি বা গরুর গোবরের তৈরি একটা ঘুঁটে নেবেন, তার মধ্যে একটু কর্পূর দেবেন, গোবর গোবরের ঘুঁটে নেবেন একটা, তার মধ্যে একটু কর্পূর নেবেন, সেই কর্পূরটা জ্বালিয়ে দেবেন একটা ধুনুচির মধ্যে নিয়ে সারা ঘরে একটু দেখিয়ে দেবেন। এটা মঙ্গলবার আর শনিবার বাদ দিয়ে করবেন, মঙ্গলবার আর শনিবার বাদ দিয়ে যে কোনো দিন করবেন। একটা গরু ঘুঁটে নেবেন, তার মধ্যে একটু কর্পূর দেবেন, সেই কর্পূরটা জ্বালিয়ে একটা ধুনুচির মধ্যে নিয়ে আপনি সারা ঘরে একটু দেখিয়ে দিন। মনস্কামনা করবেন যে আপনার যাতে সবকিছু শুভ হয়, আপনার যেন সব নেগেটিভিটি বাড়ি থেকে চলে যায় এবং আপনি যেন আপনার কর্মে সাকসেস হতে পারেন এবং আপনার জীবন সুন্দর হতে পারে। এই মনস্কামনা নিয়ে এক করে দেখুন সপ্তাহে মঙ্গলবার দিন আর শনিবার দিন বাদ দিয়ে, মঙ্গলবার আর শনিবার দিন বাদ দিয়ে যে কোনো দিন ওই গরুর গোবরের ঘুঁটে সঙ্গে একটু কর্পূর মিশিয়ে একটু ধুনুচির মধ্যে দিয়ে একটু সারা ঘরে ঘুরিয়ে দিন। দেখুন আপনার জীবনের বদলাব আপনি নিজেই দেখতে পারবেন। তো Astro Jyoti চ্যানেল আপনারা দেখছেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রতিনিয়ত আপনাদের জন্য শুভ চিন্তা, শুভ কিছু জিনিস আমি আপনাদের করার চেষ্টা করি। সবাই শুভ চিন্তা করবেন নিজের জন্য এবং অন্য আপনার আশেপাশের লোকের জন্য সবসময় শুভ চিন্তা করবেন। আপনার শুভ হতে বাধ্য, আপনার অন্যের ভালো চাইলে আপনার জীবন ধীরে ধীরে ভালো হতে বাধ্য। কারোর ক্ষতি, কারোর অমঙ্গল, কারোর অনিষ্ট কথা চিন্তা করবেন। আজকে কাউকে যদি অনিষ্ট করেন, তার অনিষ্ট হয়তো একটুখানি করবেন, সে হয়তো সামান্যভাবে বিপদে পড়বে, কিন্তু আপনি যে বিপদে পড়বেন সেই বিপদ থেকে কিন্তু আপনি বেরোতে পারবেন না। যাকে করবেন অনিষ্ট করবেন, সে হয়তো অন্য কারোর দয়ায় বা কৃপায় কারোর সহযোগিতায় সে ভালো হয়ে যাবে, কিন্তু আপনি যার অনিষ্ট করেছেন সে কিন্তু সেখান থেকে কিন্তু আপনি বেরোতে পারবেন না। তাই কারোর আমরা আমরা আমার চ্যানেল যারা দেখেন তাদের প্রতিনিয়ত প্রতিভাবে বলি, কারোর অনিষ্ট চিন্তা করবেন না, কারোর ক্ষতির চিন্তা করবেন না, কারোর বদনাম করার চেষ্টা করবেন না। কারোর বদনাম করতে গেলে নিজের সুনাম কিন্তু খোয়াবেন, এটা হান্ড্রেড পার্সেন্ট সত্যি। কাউকে বদনাম করতে গেলে জানবেন আপনারও যতটুকু সুনাম আপনি অর্জন করেছেন তার বিন্দুমাত্র আপনার জন্য থাকবে না। তাই কারোর বদনাম করতে গেলে সেটা ভেবে করবেন, কিন্তু আপনার কাছে কিচ্ছু থাকবে না, এই ভেবে কারোর ক্ষতি করবেন। তাই এইভাবে শুভ চিন্তা, সৎ চিন্তা, পজিটিভ থিঙ্কিং নিয়ে এগিয়ে চলুন, জীবন আপনাদের বদলাবে, সুন্দর থাকবেন, ভালো থাকবেন। এই প্রার্থনা এবং এই সবার শুভ হোক, ভালো হোক, এই মঙ্গল প্রার্থনা নিয়ে আজকের মতো আমি বিদায় নেব। আগামী পর্বে, আগামী অধ্যায় আবার নতুন কিছু উপায় নিয়ে আসবো। ততক্ষণ খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Astro Jyoti চ্যানেল দেখতে থাকবেন, উজ্জ্বল জ্যোতিকে পাশে রাখবেন, সবাই একত্রে থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।